আসসালামু আলাইকুম, welcome to our page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি একটি অত্যন্ত মজার রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বন্ধুরা আমার সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। আজকে আমি আপনাদের সাথে কলার মোচা দিয়ে কিভাবে ভর্তা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি কলার মোচা থেকে ফুলগুলো আলাদা করে নিয়েছি। এবার আমি ফুল থেকে একটা একটা করে ফুলের ভিতরে এই রকমের সাদা শক্ত একটা অংশ থাকে সেটা ফেলে দিব। তোমরা যারা নতুন কলার মোচা রান্না করবে তাদেরকে বলছি, এই যে এই রকমের একটি সাদা অংশ থাকবে সেটা ফেলে দিলেই হবে। অনেকে আছো যারা কখনো কলার মোচা দিয়ে কিছু রান্না করো নাই, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এই যে সাদা অংশটা এটা ফেলে দিলেই হবে। আমি আপনাদেরকে আরেকটা ফুল পরিষ্কার করে দেখাচ্ছি। এই যে ফুলটা হাতে নিয়ে একবার ডান পাশে আর একবার বাম পাশে মোচড় দিলেই সাদা অংশটা বেরিয়ে আসবে, তারপর টান দিয়ে ফেলে দিলেই হবে। তো একটা একটা করে আমি সবগুলো ফুল পরিষ্কার করে নিয়েছি। এই যে সাদা অংশগুলো ফেলে দিয়েছি। এবার একটা পাতিলে পানি বসিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবার ফুলগুলোকে ধুয়ে পানির মধ্যে সেদ্ধ করে নিব। পানির মধ্যে বলক উঠে গেছে, এবার এর মধ্যে ফুলগুলো দিয়ে দিব। দিয়ে এইভাবে নেড়েচেড়ে নামিয়ে নিব। এইভাবে লবণ আর হলুদ দিয়ে ভাপ দিলে কলার মোচার মধ্যে যে কষটা থাকে সেটা চলে যায়, এবং কলার মোচার মধ্যে এক ধরনের তেতো ভাবটা থাকে সেটাও কেটে যায়। এবার একটি জাকির মধ্যে ফুলগুলো ঢেলে পানি জড়িয়ে নিব। তো ফুলগুলো থেকে পানি ঝরে এরকম জর্জরা হয়ে গেছে। এবার একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আর সঙ্গে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। একদম মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি চুলার মধ্যে একটি পাইপিন বসিয়ে এর মধ্যে হালকা তেল দিয়ে দিব। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, আবার ফুলটা বাটার দিয়েও রান্না করতে পারেন, আবার অল্প ঘিও দিতে পারেন। তো আমি এর মধ্যে পরিমাণ করে পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে দিলাম। আমি এর মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিব অল্প পরিমাণের ঘি। আপনারা চাইলে সম্পূর্ণটাই বাটার দিয়ে বা ঘি দিয়ে ভাজতে পারেন। এবার আমি এর মধ্যে পরিমাণ করে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ করে মরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিব পরিমাণ করে জিরে গুঁড়ো। এবার সবগুলো মশলাকে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিব। পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মশলাগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব ব্লেন্ড করে রাখা কলার ফুলগুলো। তো এগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। লবণের পরিমাণ কম হয়েছে, তাই পরিমাণ করে লবণ দিয়ে দিব। আর এখানে কেটে রেখেছি ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ ফালি করে।
এবার এর মধ্যে দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ আর সঙ্গে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে রান্না করার পর নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেছে আমার কলার মোচার ভর্তা। এইভাবে যারা তৈরি করে ভর্তা খেয়েছেন আপনারা বুঝতে পারবেন এটা কতটা মজা। যারা কোনোদিন এই কলার মোচার ভর্তা খান নাই, আপনাদেরকে বলছি অসাধারণ মজা হয়। অবশ্যই বন্ধুরা একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়। এই মোচার ভর্তা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এইভাবে কলার মোচা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আমার এই কলার মোচার ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।